এইটা শুনতে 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 শরীরের মাঝে টাকা চুল আসি গেছে গিয়া, ঘুম এক ঘাস করলিছে আমারে। দুর্বল মানুষ তো, বিরাশি বছর হয়েছে হবে আমার বয়স, তা কম নানি, তেও মনে আছে আরো বিয়া করতাম। খুশি হয়েছে সকলে, খুশি হয়েছে শুনিয়া, তোমরারও কিবা জোশ আইছে হইব। সুতরাং তার কাছে যে সকল ভাষায় ওহি আইছে, এই ওহিগুলা প্রমাণ করে সে মৃত্যু। তার নাম সে নিজে লেখছে গোলাম আহমদ, তার বাপের নাম গোলাম মুর্তুজা। সে ঈসা হইলে তো তার নাম হইব ঈসা, ঈসা হইলে তার নাম কি? তে কয় না খানে আমার নাম ঈসা, সে তো কয় আমার নাম গোলাম আহমদ, তে ঈসা হইল কেমনে? কথাটা বুঝো আয় নাই না, মাতো না। কত বড় দুষ্ট। কয় ঈসা তো দাবি করছে বালা কথা করিলাম, কয় ঈসার মার, ঈসা আলাইহিস সালামের মার নাম হইল মরিয়ম, মরিয়মের অবৈধ সম্পর্ক আছিল ইউসুফে নাজ্জারের সাথে, হারাম সম্পর্ক আছিল ইউসুফে নাজ্জারের সাথে। আর এই হারাম সম্পর্কের ফলশ্রুতিতে মরিয়মের গর্ভ থেকে ঈসা জন্ম নিছেন। সুতরাং ঈসা আলাইহিস সালাম হইলা তার বাসায় হারামজাদা। তার বাসায় কি হ না, তার বাসায় ঈসা আলাইহিস সালাম হইলা হারামজাদা। যে নবীরে হারামজাদা হয় এ নবী হইতে পারে না, বেঈমান হইব? হ না, জোরা হ না, জোরা হ না। শুধু তাই না, আমারই ওয়াইজে ভুলি গেছেন কথা, এই একদিকে ঈসা হওয়ার দাবি করে, আর একদিকে মরিয়ম হওয়ার দাবি করে। মরিয়ম তো আসলা আসলা বেটা, মাতো না বেটা, আমি ভুল হইলে ভুল ধরতাই না নি, ইমামে মাঝে মাঝে ভুল করে না, তো মুখ তো ভুল ধরতাই না, না হইলে তুমিও সুখম বুধাই। মরিয়ম বেটা না বেটি? জোরে হ না। মরিয়মের ব্যাপারে আল্লাহ কয় উম্মুহু সিদ্দিকা, পবিত্রা, পবিত্রা। মরিয়ম আলাইহিস সালাম পবিত্রা। সেই মরিয়ম আলাইহিস সালামের উপরে অপবাদ দিল, ঈসা আলাইহিস সালামের উপরে কি দিল? অপবাদ দিল। তো হযরতে মরিয়ম আলাইহিস সালাম হইলে একজন নারী, আর ঈসা হইলা পুরুষ। ঈসা হইলা, সে একদিকে দাবি করে সে ঈসা, অন্যদিকে দাবি করে সে মরিয়ম। সুতরাং এর ভিতরে একদিকে সে দাবি করলো পুরুষ, অন্যদিকে দাবি করলো সে নারী। একই মানুষ পুরুষও হয় নারীও হয়, সম্ভব নেই? মাথো না। ইলাখান দাবি যে করে এ বালা মানুষ না পাগল?
ও না জুড়ে, ও না জুড়ে, ও না জুড়ে। গোলাম আহমদের ফটো মনে হয় আপনারা দেখছেন না, হ্যাঁ? আপনারা দেখলেই বিশ্বাস হয়ে যাব এ যে একটা খবিস, খবিসে খবিস। আমি কথাও হয় হয় একদিন আমি আসলাম মুরাকাবাত। মুরাকাবা বুঝলি ওটা? হ্যাঁ, ওই ধ্যান মগ্ন আসলাম, মুরাকাবাত আসিল। কয় আমি দেখ আল্লাহরে দেখি লিছি। কয় আল্লাহ দেখি আমার ভাই বড় গুল্লাইয়া গুল্লাইয়া সব গুল্লাইয়া চাই, আশিকে জেলাখান মাসুকের ভাই চাই, আবার আল্লাহ আমার ভাই লাখান চাই। আমি তার ভাই নিলাম, তাইনের চাওয়া দেখি আমি বুঝে নিলাম তার কিতা চাই। একটা নূতন স্ত্রীর দিকে নূতন স্বামী জেলাখান চাই, ওই লাখান আমার আল্লাহ আমার ভাই চাইতে লাগলাম। ওই আমি বুঝি নিলাম ব্যাপারটা, বুঝি নিলাম তান কিতা চাই। আমি প্রস্তুত হয়ে গেলাম গিয়া। শেষ পর্যন্ত একটা নূতন স্বামী নূতন বউর সাথে যে লাখান এই মিলামিশা করিয়া তৃপ্তি লাভ করে, আমার আল্লাহ লাখান আমারে ব্যবহার করিয়া তৃপ্তি লাভ করলাম। বালা মানুষে ইতা হয় না পাগলে হয়? মাথো না জোরে, মাথো না জোরে, মাথো না জোরে, মাথো না। এত বড় উদ্ভট, এত বড় পাগল। ওই তার উপরে ওহি আয়, ওহি কতটা কইমু ওহি। ও বাবা আজ কেউরে আনো, আমি বেশি সময় হইতে পারতাম না।